আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Hafiz it পয়েন্টের তরফ থেকে আমি হাফিজ মোরসালিন। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমাদের শপ লোকেশন হচ্ছে নাঙ্গলবন্দ বাজার, বন্দর, নারায়ণগঞ্জ। তো ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে আজকে দেখাবো Redmi Note 6 Pro এই ফোনটির ডিসপ্লে রিপ্লেসমেন্ট করে দেখাবো এবং এই ফোনটির ডিসপ্লে যেটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি তার কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে আমি ধারণা দেওয়ার চেষ্টা করছি। এবং এটার বাজার মূল্য হচ্ছে বর্তমানে 1550 টাকা। ক্যানবার আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি 100% অরিজিনাল কোয়ালিটির মতোই এখানে বলা হয়েছে, অরিজিনাল কোয়ালিটি ক্যানবার। আর এটা কিন্তু আসলে আমি দেখেছি যেটা আমাদের ফোনটাতে আমি এটা লাগিয়ে দেখেছি, আলহামদুলিল্লাহ সাকসেসফুলি 100% অরিজিনাল কোয়ালিটির মতোই কাজ করে। এবং আপনার রেজুলেশন খুবই স্মুথ রেজুলেশন এবং আপনার হচ্ছে 1x1 tested এটা। আর টাচের কথা যদি বলি তাহলে স্মুথলি কাজ করে, কোথাও দুইবার প্রেস করা লাগে না। তো যাই হোক, আমি এই হচ্ছে আমাদের ডিসপ্লের কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পুরো একেবারে অরিজিনালের মতোই। যদি আপনারা আমাদের কাছে পারচেস করতে চান তাহলে 1550 টাকার বিনিময়ে পারচেস করতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা এটা রিপ্লেসমেন্ট করবেন। তো পুরাতন যে ডিসপ্লেটি আছে, তো এখানে আপনার গ্লু থাকবে, গ্লুগুলো সুন্দরভাবে উঠিয়ে নেবেন। নেওয়ার পরে আমাদের এরকম T7000 এরকম আঠা কিনতে পাওয়া যায় বাজারে। তো আমাদের গ্লুটি লাগানো শেষ। এখন আমরা আমাদের যে ডিসপ্লেটি আছে সেই ডিসপ্লেটি লাগিয়ে নেব। পিছনে এরকম পলি থাকবে, আপনারা পলিটা উঠায় নেবেন। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যানভার প্রিমিয়াম কোয়ালিটি। আসলে এখানে প্রিমিয়াম কোয়ালিটি বিদায় কিন্তু এখানে লেখা আছে Note 6 Pro, এটা হচ্ছে মডেলটা। তো আপনারা যদি দেখেন আপনাদের যেই পুরাতন ডিসপ্লেটা, সেই পুরাতন ডিসপ্লের মধ্যে এরকম হিটসিং পেপার থাকে, ওটা কিন্তু বর্তমানে ডিসপ্লের মধ্যে দেওয়া আছে। তো তারপরে এখানে আপনারা দেখবেন স্টিকার, খুবই ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, আমার কাছে ভালো লেগেছে ব্যক্তিগতভাবে। তো এই সমস্ত প্রোডাক্টগুলো অনেকে 2000-2500 টাকার মধ্যে বিক্রি করতেছে। তো আমরা পিছনের পার্টটা আগে লাগিয়ে নিলাম, তারপর হচ্ছে উপরের পার্টটা।
তো লাগিয়ে দিলে আলহামদুলিল্লাহ আমরা এখন ডিসপ্লের যে কানেক্টর আছে সে কানেক্টরটি লাগিয়ে নিতেছি, লাগিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে আমরা যে ব্যাটারিটা আমরা স্থাপন করব তার মধ্যে একটু আঠা লাগিয়ে নিলাম। তারপর হচ্ছে আমাদের এখানে ব্যাটারি যে কানেক্টরটি আছে সেটা লাগিয়ে নিলাম। এখন আমরা ব্যাটারির উপরে একটি এরকম স্টিলের থাকে, ওটা লাগিয়ে নিতে হবে, যাতে করে ব্যাটারি কানেক্টর না খুলে পড়ে। এই জন্য আপনাদের এরকম সাপোর্ট দেওয়ার জন্য এরকম স্টিল থাকে, সেটা লাগিয়ে নিতে হবে। এখানেও একটা ছিল, বাট এখানে যেটা ছিল ওটা এখন আমি ফোনটিতে পাইনি। তো এখন আমাদের ফিঙ্গারের যে রিবনটি আছে সেই ফিঙ্গার রিবনটি লাগিয়ে দেব। তো এখন আমরা এটার যে ব্যাকশেলটি আছে সেই ব্যাকশেলটি আমরা লাগিয়ে নেব। একটু সতর্কভাবে আমাদেরকে ব্যাকশেলটি লাগাতে হবে, কারণ বেশি যদি আমরা এটাকে চাপ তৈরি করে তাহলে কিন্তু এটা ডিসপ্লেটি ভেঙে যাওয়ার আশঙ্কা থাকবে। তো আলহামদুলিল্লাহ লাগিয়ে নিলাম। তারপর আমাদের হচ্ছে সিম বেসটি লাগিয়ে নিতে হবে। তো সব কিছু হয়ে গেলে মোটামুটি এখন আমরা ফোনটাকে অন করে দেখব। তো আমাদের ফোনটিতে চার্জ কম আছে, আমরা চার্জে লাগিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ সাকসেসফুলি এখানে কিন্তু রেডমি যেই লেখাটি আছে সেটি কিন্তু বেশি উঠেছে। আমি স্টিকারটি তুলে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Redmi Note 6 Pro এই ডিসপ্লেটা খুবই স্মুথলি, খুবই কোয়ালিটি সম্পন্ন একটি ডিসপ্লে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই কালারফুল একটি লুক নিয়ে আমাদের সম্মুখে ডিসপ্লেটি প্রতীয়মান হয়েছে। তো এখন ইমার্জেন্সি বাটন আমরা ক্লিক করছি, যেহেতু আমরা এটার যেই আপনার হচ্ছে লক আছে, লকটা জানি না, কিন্তু আমরা প্রেস করে দেখছি আমাদের কিন্তু স্মুথলি কাজ করতেছে আলহামদুলিল্লাহ। আমি একেবারে আলতো হাতে কাজ করতেছি, তারপরে কিন্তু সুন্দর কাজ করতেছে, কোথাও ডাবল টাচ করা লাগতেছে না, পরিপূরকভাবে সুন্দর কাজ করতেছে আলহামদুলিল্লাহ। তারপরে ব্রাইটনেসটা কিন্তু আমি ফুল দিইনি, ফুল দিলে আরও বেশি উজ্জ্বলতা আসবে। তারপরে যদি কমিয়ে দিই মোটামুটি তারপরে আমাদের কার্যকরিতা বা আমরা কাজ করতে পারবো বা চালাতে পারবো। অনেক সময় আছে রোদের মধ্যে গেলে অনেকের ডিসপ্লের যে উজ্জ্বলতা আছে সেটা কিন্তু রৌদ্রের কারণে হার মেনে যায় অথবা দেখা যাচ্ছে রৌদ্রে দেখা যায় না। তো এ হচ্ছে আমাদের কোয়ালিটি সম্পূর্ণ একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টের রিভিউ আপনাদেরকে দিলাম যাতে করে আপনারা ভালো মানের ডিসপ্লেটা ক্রয় করতে পারেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমি হাফিজ মুস্তালিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।